রায়হান সারাদিনের কাজের পর রাতে ঘুমিয়ে পড়ে, কিন্তু তার মনে অদ্ভুত অস্থিরতা কাজ করছে। সে ভাবে, আমার আমলনামায় কি ভালো কাজের ওজন বেশি নাকি খারাপ কাজের? হঠাৎ রায়হান স্বপ্ন দেখে সে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে আছে। সামনে এক বিশাল দাঁড়িপাল্লা, যেখানে তার আমলনামা ওজন করা হচ্ছে। কিন্তু হতাশার বিষয়, তার নেক আমল খুবই হালকা। রায়হান আতঙ্কিত। সে ভাবে, এত নামাজ পড়েছি, এত দান করেছি, তবুও আমলনামা এত হালকা কেন? তখন এক রহস্যময় কণ্ঠ বলে, তোমার নিয়ত ঠিক ছিল না, তাই আমলগুলো গুনাহের মতো হালকা হয়ে গেছে। রায়হান তখন বলে, তাহলে কি আমার কোনো আশা নেই? কণ্ঠটি বলে, একটি ছোট আমল করো, একজন মানুষকে শুধু খুশি করো, ভালো কথা বলো, আর দেখো কি হয়। রায়হান একদিন একটি পথচারীকে দেখে যে খুব কষ্টে আছে। সে তার পাশে গিয়ে একটু ভালো কথা বলে, সহানুভূতি দেখায়। হঠাৎ রায়হান দেখে তার স্বপ্নের সেই দাঁড়িপাল্লা ভারী হতে শুরু করেছে। হঠাৎ রায়হানের ঘুম ভেঙে যায়। সে বিছানায় বসে ভাবল, আল্লাহ, আমি বুঝেছি ছোট ভালো কাজও আমার আমল নামাকে ভারী করতে পারে। রায়হান সেদিন থেকে প্রতিদিন চেষ্টা করে ছোট ছোট ভালো কাজ করার, কারণ নবীজি বলেছেন, তোমরা কোনো সৎ কাজকে তুচ্ছ মনে করো না।